আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমরা গিগাপাবের ইউজার সিস্টেম মিনি বট নিয়ে কথা বলবো এবং দেখবো আমাদের কাছ থেকেই যারা মিনি বট বাই করতেছেন তারা এই মিনি বট কীভাবে কন্ট্রোল করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। এবং আপনারা সর্বপ্রথম আপনারা হচ্ছে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ক্লিক করে হচ্ছে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে সর্বপ্রথম এখান থেকে দেখতে পাচ্ছেন এই বটের প্রাইসটা মাত্র 300 টাকা রাখা হয়েছে। এবং বটটাকে চেক করার জন্য এবং কীভাবে কাজ করবেন সেটা দেখানোর জন্য সর্বপ্রথম এখান থেকে ডেমো বট লিঙ্কের পাশে দেখুন ক্লিক করুন একটা বাটন আছে, এখানে ক্লিক করে আমরা বটে প্রবেশ করব। তো চলুন আপনারা বট নেওয়ার পর এভাবে একটা বট দেওয়া হবে আপনাকে বানাই, তারপর হচ্ছে এভাবে স্টার্ট করবেন। স্টার্ট করার পর এখান থেকে নিচের দিকে আরেকটা স্টার্ট বাটন দেখতে পাচ্ছেন, এখান থেকে স্টার্ট বাটন সিম্পলি ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবার প্লে Ads পাবেন, প্লে অ্যাডসে ক্লিক করে আবার একটা স্টার্ট বাটন আসতে পারে, এটাতে ক্লিক করে দিলে বটটা ফুলফিল আপনাদের সামনে এরকম ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার সাথে সাথে উপরের দিকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে একটা স্কেলিং করে প্রভাব এদিকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা আপনার ইউজার যখনই বটে ঢুকবে সেটা দেখতে পারবে। এখানে একটা আপনি নোটিশ দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সেকেন্ড টাইম যেটা হচ্ছে এখান থেকে আমরা হচ্ছে এখানে হামস্টার টোকেন দিয়ে রাখছি। আপনারা অ্যাডমিন প্যানেল থেকে এটা চেঞ্জ করে যে কোনো টোকেন বা টাকা দিতে পারেন, সমস্যা নাই, এটা হচ্ছে ডাজ not matter. তো আপনারা হচ্ছে এখান থেকে সর্বপ্রথম নিচের দিকে দেখতে পাচ্ছেন যে 4-5টা বাটন আছে, তো প্রত্যেকটা বাটনের কাজও আমি দেখাই দিচ্ছি। এখান থেকে home section, earn section, withdraw section, profile section এগুলো আছে। তো আপনার হোম সেকশনের কাজ আপনারা ইতিমধ্যে দেখে গেলেন, এখান থেকে আপনারা এইগুলো হচ্ছে দেখতে পারবেন, ঠিক আছে। হোম সেকশনে আপনারা মূলত হচ্ছে এগুলো দেখতে পারবেন, টোটাল Income, তারপর টোটাল কটা Ads দেখছে এটা দেখতে পারবেন। স্টার্ট আর্নিংয়ে ক্লিক করলে আপনাদেরকে আর্ন সেকশনে নিয়ে চলে আসবেন। নিচের দিকে হচ্ছে আর্ন সেকশনে ক্লিক করলে আর্নে আসতে পারেন, অথবা এখান থেকে স্টার্ট আর্নিংয়ে ক্লিক করেও আপনারা আর্ন সেকশনে চলে আসতে পারেন। তো আমি আর্ন সেকশনে ক্লিক করে দিলাম, এখান থেকে খুবই সুন্দরভাবে নিচের দিকে দেখতে পাচ্ছেন এটা পপ আপ যাচ্ছে। তো এটা আমাদের ডেভেলপার ল্যাব, এটা হচ্ছে আমাদের ল্যাবের নাম এবং ডেভেলপার আইডির নাম যাচ্ছে খুবই সুন্দরভাবে। দেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াচ অ্যাড, এখানে ক্লিক করলে আপনাদের কিন্তু এখান থেকে GigaPub-এর যে অ্যাড আছে এটা শো হবে। তো এটা আমি দেখাই দিই, এখান থেকে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন GigaPub-এর অ্যাড চলে আসছে। তো এখান থেকে অ্যাডটা পুরো দেখা হয়ে গেলে আপনারা যে টোকেনটা দিয়ে রাখবেন বা হচ্ছে পার এডে যত পয়েন্ট দিয়ে রাখবেন সেটা কিন্তু ইনস্ট্যান্ট ওই ইউজারের ব্যালেন্সে কিন্তু কাউন্ট করে যাবে। তো এটা আমি দেখাই দিই, আমি যেহেতু হামস্টার দিয়ে রাখছি এবং মনে হয় 15টা হামস্টার টোকেন দিয়ে রাখছি একটা অ্যাডের জন্য, সেটা অ্যাড হবে। তো ক্রস করে দিই, দেখা যাক কী অ্যাড হয়। হ্যাঁ, এখানে দেখুন you have earn 15 hamster, আমি 15টা দিয়ে রাখছি। আপনার যে কোনো কয়েন যতটা সিলেক্ট করবেন ততটাই পাশে পাবে। দেন এই হচ্ছে কাজ, দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে আমরা উইথড্র সেকশনে চলে আসবো। উইথড্র সেকশনে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন ইউজার উইথড্র দিলে সেখানে হিস্ট্রি নিচের দিকে দেখাবে। এগুলো আমি চেক করার জন্য আসলে উইথড্র করছিলাম, তো খুবই ভালোভাবে সুন্দরভাবে উইথড্র হয়েছে, হিস্ট্রি দেখাচ্ছে। তো মেন কাজ হচ্ছে এখান থেকে আপনারা এইগুলো হচ্ছে এখানে চেঞ্জ করতে পারবেন, পেমেন্ট মেথডের জায়গায় এগুলো কিন্তু আপনার অ্যাডমিন প্যানেল থেকে ইয়ে করতে পারবেন। তো আমি তারপরে অ্যাডমিন প্যানেলটা দেখাই দিব কোথায় পাবেন। অ্যাডমিন প্যানেল কিন্তু এই বটের ভিতরে আছেই ভাই, বুঝতে পারছেন। তো এখান থেকে আমি বাইন্যান্স ওয়াইট দিয়েছি, আপনারা যেটা ইচ্ছা সেটা আনলিমিটেড অ্যাড করতে পারবেন। দেন আসুন প্রোফাইল সেকশনে। প্রোফাইল সেকশনে আসার পরে এখান থেকে আপনারা এখানে টোটাল Income এবং টোটাল Ads দেখতে পারবেন। এখন আসুন যে আপনারা এখানে বুঝে গেলেন যে অ্যাপের কাজটা কীরকম। এখন আসুন আপনারা অ্যাডমিন প্যানেলটা কোথায় পাবেন। অ্যাডমিন প্যানেলটা পাওয়ার জন্য আপনারা উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এখান থেকে একটা সেটিং আইকন আছে। অবশ্যই অনেকেই খেয়াল করেন নাই হয়তো, এখানে সেটিং আইকন আমরা দিয়ে রাখছি, খুবই সুন্দরভাবে একটা সেটিং আইকন দিয়ে রাখছি। তো এই সেটিং আইকনে যদি আমি ক্লিক করি দেখুন কি হয়। এই যে দেখুন এখানে কিন্তু আমাকে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে এবং এখানে লেখা আছে যে ইন্টার অ্যাডমিন পাসওয়ার্ড, অর্থাৎ আপনাকে এখানে পাসওয়ার্ডটা দিয়ে হচ্ছে আপনি প্রবেশ করতে হবে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে বট বানাই নেবেন তাদেরকে শুধু অ্যাক্সেসটা দেওয়া হবে। আপনি এখানে পাসওয়ার্ড দিলে অ্যাডমিন প্যানেলটা ওপেন হবে। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে হচ্ছে এখান থেকে ওপেন করে দিচ্ছি। আমি আমার পাসওয়ার্ডটা এখান থেকে দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড। তো এটা আমি চেঞ্জ করে দিব, আপনারা পরবর্তী চেঞ্জ ট্রাই করলে এটা দেওয়া হবে না, ঠিক আছে। তো এটা আমি এখানে দিলাম, পাসওয়ার্ডটা দিলাম এবং এখান থেকে আমি এখান থেকে ওকেতে ক্লিক দিলাম, ঠিক আছে। ওকেতে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখুন বটের ভিতরেই আমাদের অ্যাডমিন সেটিংটা ওপেন হয়ে গেছে। খুবই একটা অসাধারণ বট এটা, কিন্তু আপনারা এক্সট্রা কোনো অ্যাডমিন প্যানেল নিয়ে ঝামেলা নাই, আপনারা বটের ভিতর থেকেই সব কিছু কন্ট্রোল করতে পারবেন। আশা করছি বুঝতে পারছেন। কিন্তু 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 আপনাদের নর্মাল ইউজাররা কিন্তু এটা কখনো পাবে না, কারণ তার কাছে পাসওয়ার্ডটা থাকবে না, সে অ্যাডমিন প্যানেলে ঢুকতে পারবে না। এবং যদি তিনবার সে এখানে ভুল পাসওয়ার্ড দেয় তাহলে কিন্তু তার অ্যাকাউন্টটা অটোমেটিক ব্যান হয়ে যাবে, সে আর কাজই করতে পারবে না। এই হচ্ছে মেইন বিষয়। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা মেইন কাজে চলে আসি। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার বটের ডিটেলগুলো দেওয়া থাকবে অ্যাডমিন বট সেটিংয়ের ভিতরে, যেগুলো দিয়ে আপনারা হচ্ছে বটটাকে চালাবেন। তো এগুলো কীভাবে কী দিবেন, যারা আমাদের কাছ থেকে বট নেবেন সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ দিয়ে দেবো, সেগুলো আপনি বসাই দিবেন। দেন এই হচ্ছে কাজ। এগুলো কিন্তু আপনারা এডিট করতে পারবেন, এখানে ক্লিক করে এগুলো কিন্তু এডিট করতে পারবেন। দেখুন এগুলো কিন্তু এডিট করা যাচ্ছে, ঠিক আছে। তো এগুলো আমরা এডিট করবো না, যেহেতু আমাদের বট অলরেডি রানিং। তো এখান থেকে আমরা এগুলো সিলেক্ট করবো না। আমাদের কাজ হচ্ছে কি এখান থেকে আমরা অ্যাড সেটিং করবো এবং উইথড্র সেটিং করবো, ঠিক আছে। তো অ্যাড লিমিটের মধ্যে আপনারা যতটা অ্যাড দিবেন ততটা অ্যাড কিন্তু ইউজার আপনারা প্রতিদিন দেখতে পারবে। তো এখান থেকে আমি 30টা দিচ্ছি, আপনারা এখান থেকে যা ইচ্ছা দিতে পারেন। আমি 100টা দিলাম করে। তো পার হেডে সে কয়টা কয়েন পাবেন, কিছুক্ষণ আগে দেখছিলেন যে 15টা হামস্টার টোকেন পাইছে একটা অ্যাড দেখার পর। এখান থেকে পার হেডে আমি 15টা দিচ্ছি, তো সে 15টা পাইছে। তো এখান থেকে আমি এখন কি দিব, এখন দিব হচ্ছে কমাই দিব, ঠিক আছে, 10টা দিব, বেশি দিব না। তো আপনারা যতটা দিবেন ততটাই হবে। তারপর আসুন এখান থেকে কারেন্সি, এই যে কারেন্সিটা দেখতে পাচ্ছেন, এই কারেন্সিটা দেখতে পাচ্ছেন, এই কারেন্সির মধ্যে আমি দেখতে পাচ্ছেন হামস্টার দিয়ে রাখছি, ঠিক আছে। এখান থেকে আপনারা এই যে এখানে আমি দেখাই দিই ভালো করে আপনাদের, এখান থেকে হামস্টার দিয়ে রাখছি এবং কারেন্সি সেকশনের মধ্যে এখানে আপনারা যদি টাকা দেন টাকা হবে, ডগস দেন ডগস হবে, নোট কয়েন দিলে নোট কয়েন হবে, এনিথিং যা দিবেন তাই হবে। তো আমি এখান থেকে এটাকে চেঞ্জ করি, যেহেতু আগে হামস্টার ছিল এখন আমি ডগস করে দিব, বুঝতে পারছেন। তো এটা যদি আপনাদের কিবোর্ড থেকে এইভাবে ক্রস করলে যদি না কাটে আবার সেমটা কয়েন চলে আসে, তাহলে আপনারা কী করবেন, এই কয়েনের উপরে এটা চাপ দিয়ে ধরবেন, এই যে যেভাবে চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে এখানে ডগস লিখে দিবেন, আবার ক্রসে ক্লিক করবেন না, এখান থেকে কিবোর্ড থেকে ক্রসে নয়, ডিরেক্ট আপনারা ডগসে ক্লিক করবেন বা যে কয়েনটা দিবেন সেটার উপরে ক্লিক দিবেন। আমি ডগস দিচ্ছি, আপনারা যেটা ইচ্ছা সেটা অ্যাড করে দিবেন, ঠিক আছে। DOGS dogs দিলাম, ওকে ডগস হয়ে গেছে। দেন এখান থেকে আমরা মিনিমাম উইথড্র কয়টা টোকেন হলে সে উইথড্র করতে পারবে, আমার এখানে 110টা দেওয়া আছে, আমি এখানে ক্লিক করে আমি 50টা করে দিব, আপনারা যত ইচ্ছা দিতে পারেন। তো আবারও এটা কাটছে না, 100 হয়ে যাচ্ছে। তো এভাবে চাপ দিয়ে ধরে এখানে আমরা 50 করে দিব, ঠিক আছে। তো 50 করে দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু সে 50টা ডগস কয়েন হলে উইথড্র করতে পারবে। এবং এখান থেকে পেমেন্ট মেথডের জায়গায় আপনারা এইখানে এই যে কালো জায়গা আছে এখানে ক্লিক দিবেন, ক্লিক দিয়ে এখানে আপনারা পেমেন্ট মেথড অ্যাড করে দিবেন। তো এখানে কিন্তু পেমেন্ট মেথডটা আপনারা আপনাদের টোকেন অনুযায়ী দিবেন। যদি টাকা দেন তাহলে বিকাশ নগদ দিবেন, রকেট দিবেন, আর যদি বাইন্যান্সে যে কোনো টোকেন কারেন্সি হয় সেগুলো আপনার হচ্ছে বাইন্যান্স বিটগেট যেটা আপনাদের অ্যাড করার ইচ্ছা সেটা অ্যাড করতে পারবেন। তো আমি যেহেতু ডগস দিচ্ছি, ডগস তার বিকাশ দিয়ে পেমেন্ট করা যাবে না, এটা হচ্ছে বাইন্যান্স বা বিটগেট ইউআইডি দিয়ে করতে হবে। তো আমি এখানে প্রথমে হচ্ছে বিনান্স লিখবো বা বাইন্যান্স যে যেটাই বলেন হবে, বাইন্যান্স ইউআইডি, দেন একটা কমা দিব, কমা দিয়ে কিন্তু আমরা এখানে বিটগেট লিখে দিব, ঠিক আছে। এখানে কিন্তু আমরা বিটগেটটা লিখে দিলাম।
এক মিনিট আমি লিখে দিই বিটগেট, তারপর হচ্ছে ইউআইডি লিখে দিব, এখান থেকে ইউআইডি লিখে দিলাম, হয়ে গেছে। এইগুলো হচ্ছে আপনারা দেখে সব কিছু সিলেক্ট করার পরে এখানে আপডেট মেথডে ক্লিক করে দিবেন। এই আপডেট মেথডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে পেমেন্ট মেথড আপডেটেড হয়ে গেছে। এখন দেখুন ওকে করে দিলাম। ওকে করে দিয়ে আমরা একটু উপরের দিকে যাবো, আবার সেটিং এখানে ক্লিক করলে এটা হাইড হয়ে যাবে। এটা হাইড যদি না হয় কোনো সমস্যা না, এখানে পাসওয়ার্ড রং দেখাচ্ছে। আচ্ছা, এখানে আমরা হচ্ছে হোম সেকশনে আবার ক্লিক দিব, দেখুন এটা কেটে গেছে। ওকে, এখন কিন্তু আমরা যেগুলো অ্যাডমিন প্যানেলে সেট আপ করছি এগুলো বটের মধ্যে কাজ করছে কিনা দেখবো। উইথড্র সেকশনে চলে আসি সর্বপ্রথম। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা পেমেন্ট মেথডে বাইন্যান্স এবং বিটগেট ইউআইডি দিয়েছিলাম, এটা চলে আসছে, খুবই ভালো। তারপর এখানে আমরা মিনিমাম উইথড্র দিয়েছিলাম 50টা, 50টা চলে আসছে। এবং আমাদের মেইন ব্যালেন্সে যে আগে থেকে ছিল যেটা কাজ করছিলাম সেটা কিন্তু আমাদের দেখাচ্ছে। এখন আমরা চলুন এখান থেকে একটা উইথড্র করি, উইথড্র করে কোথায় যাবে উইথড্রটা সেটাও আমরা দেখাই দিব। একটু ব্যাক যাব, আচ্ছা ব্যাক যাওয়ার প্রয়োজন নাই। এখান থেকে আমরা বাইন্যান্স ইউআইডিটা দিলাম, এখান থেকে বাইন্যান্স ইউআইডি বা বিটগেট যেটা সিলেক্ট করার সেটা থাকবে। তারপর হচ্ছে অ্যামাউন্ট দিবে, যেহেতু 100 মিনিমাম উইথড্র 50টা করতে পারবো, আমি 50 যেহেতু দিয়েছিলাম এখানে 50ই করি, আমার ব্যালেন্স যেহেতু 130টা ডগ আছে, তো এখান থেকে 50 দিলাম। এখন এখান থেকে হচ্ছে আমাদের বাইন্যান্সের ইউআইডিটা দিতে হবে, এখান থেকে বাইন্যান্সের ইউআইডিটা আমরা এখানে দিয়ে দিলাম। দেন এখান থেকে ওকে হয় নাই, তো আমরা বাইন্যান্সের ইউআইডিটা এখান থেকে দিয়ে দিলাম। ওকে, বাইন্যান্সের ইউআইডি দেওয়া শেষ। এখন আমাদেরকে টোটালি উইথড্র করতে হবে। উইথড্র সাবমিটে ক্লিক দিবে, ইউজাররা কিন্তু সাবমিটে ক্লিক দিবে, এই সাবমিট করে দিয়েছে। এখান থেকে withdraw request send to admin bot, এখানে অ্যাডমিন বটে গেছে পেমেন্টটা, এই যে বটে কাজ করতেছে এই বটে পেমেন্টটা চলে আসছে। তো ওকে করে দিব। ওকে করে আমরা এখান থেকে ইউজাররা যখন পেমেন্ট উইথড্র রিকোয়েস্ট দিয়ে দিবে তখন আপনাদের উইথড্রটা কোথায় আসবে এখান থেকে দেখুন, আমি এখান থেকে ব্যাক আসলাম, ব্যাক এসে আবারও যদি বটের লিঙ্কে ক্লিক করি, এখান থেকে দেখতে পাচ্ছেন যে উইথড্র পেমেন্টটা রিকোয়েস্ট কিন্তু বটের মধ্যে চলে আসছে। আপনার ইউজার যখন উইথড্র দিবে এভাবে চলে আসবে। দেখুন new withdraw request payment method Binance, amount হচ্ছে 50টা ডগ, তারপর হচ্ছে নাম্বার হচ্ছে এটা তার ওয়ালেট নাম্বার, এটা আপনি কপি করে তাকে পেমেন্ট করে দিবেন। এবং আমরা তার ব্যালেন্সে কত টোকেন আছে অলরেডি সেটাও আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে যে ওয়ালেট নাম্বার, সেই ওয়ালেট নাম্বারটা তার এখান থেকে চাপ দিয়ে ধরে কপি করবেন, এখান থেকে চাপ দিয়ে ধরে এইভাবে হচ্ছে কপি করবেন। দেন হয় নাই, আচ্ছা এই যে হচ্ছে কপি হয়ে গেল। এখন আমরা বাইন্যান্স থেকে তাকে 50টা টোকেন পেমেন্ট করে দিতে পারবো এবং উইথড্র করার সাথে সাথে তার ব্যালেন্সটা কিন্তু মাইনাস হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার 110টা বা 30টা টোকেন ছিল, এখান থেকে 80টা টোকেন হয়ে গেছে, আমি যেহেতু 50টা টোকেন উইথড্র করছিলাম। আর এখান থেকে হিস্ট্রিটা দেখাবে সে কয়টা কিন্তু উইথড্র করেছে, ঠিক আছে, এখান থেকে দেখাবে। তো এই হচ্ছে কাজ, আপনারা কিন্তু অ্যাডমিন প্যানেলের কন্ট্রোল কিন্তু এই বটের মধ্যে পেয়ে যাবেন। এবং এই অ্যাডমিন সেটিংয়ের ফাংশনটা কিন্তু শুধু আমরা যাদের কাছে আমরা বটটা সেল করবো বা যারা আমাদের কাছ থেকে বটটা নেবে শুধু তাদের কাছেই থাকবে, পাসওয়ার্ড আকারে থাকবে। এখানে ক্লিক করলে কিন্তু পাসওয়ার্ড আছে, এই পাসওয়ার্ডটা কিন্তু আপনার মন মতো সুন্দরভাবে একটা পাসওয়ার্ড দিয়ে সেট আপ করে নিতে পারবেন। এই পাসওয়ার্ডটা ছাড়া কেউ অ্যাডমিন প্যানেলে ঢুকতে পারবে না, তিনবার মারলে কিন্তু তার অ্যাকাউন্টই ব্যান্ড হয়ে যাবে। তো এটা ভুল করবে না কখনো। তো যাই হোক, এই হচ্ছে টোটাল কাজ। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বট, এখানে ইউজার দিয়ে আনলিমিটেড কাজ করাতে পারবেন এবং উইথড্র পেমেন্ট সব কিছু আপনারা দেখে নিলেন। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে বটটা কিনতে চাচ্ছেন, সর্বপ্রথম আপনারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। এবং আপনারা চাইলে সেলফ ক্লিক বটও আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। এখানে GigaPub নিজে নিজে কাজ করার জন্য এই যে বটগুলো আছে এগুলো কিন্তু বানিয়ে নিতে পারেন। আপনারা সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, সবগুলো দেখবেন, যেটা যার ভালো লাগে নেবেন। আর আজকে দেখালাম যে GigaPub User System বোর্ডটা কীভাবে কাজ করে সেইটা, ঠিক আছে। তো আশা করছি ভিডিওটি ভালো হয়েছে, আপনারা প্রত্যেকেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন এবং ফ্রিতেও বট বানিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা বট অলরেডি মানে রানিং আছে মার্কেটে। এই দুইটা বটে কাজ করে কিন্তু আপনার উইথড্র পরিমাণ পয়েন্ট হয়ে গেলে আমাদের কিন্তু নক দিলে বা মেসেজ করলে বা বটের ভিতরে উইথড্র সিস্টেম আছে, সেখানে উইথড্র সিস্টেমে বট অর্ডার করতে পারেন।
তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।